এই গাইস, তোমরা সবাই কেমন আছে? শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ দিয়ে আজকের দিনটা। তো আমরা এখন যেহেতু কলকাতায় আছি, তো আমাদের এখন কলকাতা থেকে অফিস যেতে হবে। তো এখন দশটা সাড়ে দশটা বাজে হয়তো। তো অ্যাকচুয়ালি আমরা এই এবার স্কুটি নিয়ে আসিনি, তো স্কুটি নিয়ে আসার কারণে কী হয়েছে, আমাদের এখান থেকে হেঁটে যেতে হবে টুকটুকি স্ট্যান্ড, ওখান থেকে আবার আমাদের কী করতে হবে, টুকটুকি ধরে ডিএলএফ ওয়ান দিয়ে তারপরে যেতে হবে আমাদের। একটা আমার ভাই ইকো স্পেসে থাকে, আমি চলে যাবো আকাঙ্ক্ষা।
তো গাইস, আমি এখন বেরোচ্ছি অফিসে যাওয়ার জন্য। আর এই বাড়ির নিয়ম অনুযায়ী আমি আমার দরজাটা মানে গ্রিলটা টেনে দিয়ে হ্যাজবল লাগিয়ে দিলাম। তো যাই হোক, বাইরে প্রচণ্ড রোদ, আর দেখো খাকা করছে একদম। চলো দেখিয়ে দিচ্ছি, দেখো রোদ দেখ,
জ্বর আসছে।
এই রে রোদ দেখ, বাপরে বাপ। হ্যালো, এত রোদেই যেতে হবে, চলো যাওয়া যাক।
হ্যালো, বেঁচে তো যাবো,
এই দেখ, হালকা একটু স্কিড হলেই একদম জয়গুরু হয়ে যাবে। इसलिए मिल नहीं रहा है। তো গাইস, আমরা এখন টুকটুক করে যাচ্ছি ডিএলএফ ওয়ান, আর ডিএলএফ ওয়ান থেকে আমরা ধরে নেবো সিধা ইকোস্পেস আর আকাঙ্ক্ষা মোড়ের বাস। দাদা আকাঙ্ক্ষা মোড় যাবে, আমি ইকোস্পেস। তারই মধ্যে দেখতে পাচ্ছ এটা new town A block, C block, A block, অনেকগুলো ব্লক এখানে করা আছে। আর দেখো চারিদিকে কি রৌদ্র, এত রৌদ্রের মধ্যে লোকে কাজে যাচ্ছে, যেতেই হবে। তো যাই হোক, আমি আর কিছুক্ষণের মধ্যে ডিএলএ পৌঁছে যাব। আর ডিএলএ পৌঁছে গিয়ে ধরবো বাস, এসি বাস ধরবো আজকে। তো গাইস, আজকে আমি চাউমিন খাবো দুপুরবেলা। চাউমিন খাওয়াতে খুব ইচ্ছা করছিলো, আমি অফিস চলে এসেছি, তারপর এখন দুপুর হয়েছে, চাউমিন খেয়ে নেবো। তার মাঝে হালকা একটু পোচ মেরে নিলাম নিজেও। চলো চলো দেখো, তা খেয়ে নিই আমি। আর এ দেখো, আমি এখন চলে এসেছি করুণাময়ী। অ্যান্ড করুণাময়ী থেকে আমি মেট্রো ধরে যাবো শিয়ালদা। দাদা অলরেডি শিয়ালদায় আমার জন্য ওয়েট করছে। আর আমি এখানে করুণাময়ী আসতে প্রচুর সময় লেগে গেছে, কারণ বাসে বাসে না মানে রাস্তায় প্রচুর জাম ছিল, প্রচুর জাম, বাসটা মানে দাঁড়িয়ে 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 গেছে বলতে পারো এক কথায়। তো যাই হোক, আমি মেট্রোতে চলে চলে এসেছি করুণাময়ী। এবার আমরা যাবো শিয়ালদা। শিয়ালদা গিয়ে দাদার সাথে দেখা করবো। তো গাইস, এই দেখো এখন আমি এখন বাজে সাতটা একতিরিশ, আর আমি এক্ষুনি মেট্রোটা ধরবো। তোমাকে দেখাচ্ছি মেট্রো স্টেশনটা। এই যে আমি এখন ব্যাগটা চেকিংয়ের জন্য ঢুকাবো। এখানে আজকে ব্যাগ চেকিংয়ের যন্ত্রটা ভালো আছে, তো আমি এখন এখানে ব্যাগটা দিয়ে দেবো। এই ব্যাগটা দিয়ে দিয়েছি। এবার ব্যাগটা ঢুকে গেলো স্ক্যান করতে, আর পেটের নাড়ি নক্ষত্র সব খুঁজে বের করবে মেশিনটা। তো চলো গাইস, এবার আমি পাঞ্চ করে নেবো। আমি বলেছিলাম অনলাইনেই আমি টিকিট কাটি, তো মোবাইলের সাহায্যে আমি পাঞ্চটা করবো ওই ক্যামেরাটার মধ্যে, এখানে যে ক্যামেরাটা লাগানো আছে এই ক্যামেরাটার মধ্যে। তো চলো, এই দেখো ওইদিকে আর একটা মেট্রো যেটা সল্টলেকের দিকে যাচ্ছে, কিন্তু
সেটা যাবে মেট্রোটা দেখলে সেটা যাবে সেক্টর ফাইভ, সেক্টর ফাইভের সেক্টর ফাইভের আর
সেক্টর ফাইভের সেক্টর ফাইভের আমরা যাবো হচ্ছে শিয়ালদা দিকে, আমরা যাবো হচ্ছে শিয়ালদাতে। চলো যাওয়া যাক। এখনও আসেনি। তো এক্ষুনি এই শিয়ালদা মেট্রোটা চলে আসবে, চলো আমি দেখাচ্ছি। ওই যে চলে এসছে, আর এখনই উঠে যাব। তো এই মেট্রোটাতে জায়গা পাওয়া যাবে না, কারণ এই মেট্রোটা সল্টলেক থেকে আসে আর করুণাময়ী হচ্ছে সেকেন্ড স্টপেজ। তো মেবি আমি ভিতরে জায়গা পাবো না, চলো তবুও দেখা যাক। মেয়েরা জায়গা পাবে কেন, এখানে মহিলাদের জন্য সিট আরক্ষণ করা আছে, আগে থেকেই ওদের জন্য করা আছে, সব ফেসিলিটি ওদের। তো যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, কোনো জায়গা নেই, চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া যাক শিয়ালদার দিক। তো এবার মেট্রো ছেড়ে দিয়ে এবার আমরা শিয়ালদা পৌঁছে গেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এবার এরা সব হেঁটে হেঁটে যাচ্ছে উপরে, আমিও যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো আমি এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাবো শিয়ালদার দিকে। এই যে আমি চলে এসেছি এখন এসকেলেটারে উঠে আমি চলে যাবো শিয়ালদা। ওখানে গিয়ে দাদার সাথে দেখা করবো, আর তারপরে দেখি কোন ট্রেন অ্যাভেলেবেল আছে, সেই ট্রেন ধরে আমরা বাড়ি চাকদা চলে যাবো, মানে পালপাড়া স্টেশনে নামবো, যেটা আমাদের বাড়ির কাছ কাছ থেকে বাড়ি থেকে অনেকটাই কাছেই হয়। চলো যাওয়া যাক। তো যাই হোক, আমি মেট্রো থেকে বেরিয়ে গেছি, এবার আমি যাচ্ছি শিয়ালদা স্টেশনের দিকে। আর এই দেখো চারিদিকে অনেক দোকান, আমি এর আগের দিনও দেখিয়েছিলাম।
উফ বাবা, অসহ্য গরম, অসহ্য গরম।
করি যখন আমি জানি যে তোমাকে আনতে গেছে,
এই গরমে আসলাম, আজকে ভিডিও কিছুতেই বানাতে ইচ্ছা হচ্ছে না, তবুও ভিডিও
মেয়েকে আমি রাখতে পারছি না, আমি বলছি পাগলের মতো করছিলাম ওখানে।
খিদে পাচ্ছে এই জন্য করছে, ওরে আমার সাথে নিয়ে খাওয়াবো।
একটু মেট্রোর ভিডিওগুলো বানিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, আমি আপলোড করবো, তোমরা দেখতেই পারবে।
পেট ব্যথার ওষুধ খাওয়ানোর পরে গিয়ে ঠিক হয়েছে।
তো আমি এখন এসছি, এখন খাবো, বাড়িতে চলে এসেছি কলকাতা থেকে। আবার সোমবার দিন যাবো চারটা সাড়ে চারটার ট্রেনে।
ওটা ধরেছে তো, টুবলুটা তো দেওয়া হলো,
কী হয়েছে? আর এই যে আমাদের বাড়ির বাচ্চাগুলো সেই যাদের বাড়িতে এসি আছে তাদের বাড়িতে গিয়ে ঢুকে আছে।
টুবলু ট্যাবলেটে কোথায়?
এই বাবানি তো মেন যায়, আর জানি না বাবানি খাচ্ছে না কেন।
আজকে এসেছিল না, ওকে ডেকেছে, উনি যদি না ডাকতো না মেয়ে কি কাঁদছিল। উনি ডাকলো, মেয়ে আদর করলো, আলু ভাজা দিল, তারপরে গিয়ে মেয়ে একটু শান্ত হলো, তারপর কোলে নিল।
এই যে এই যে বাবানির বিস্কুটটা খাও, এই যে বাবানির বিস্কুটটা খাও।
বাবানির স্কুল।
তো এই মাত্র আসলাম, তো এসে আজকে রান্না হয়েছে কাতলা মাছ। ভাই কাতলা মাছ এনেছে আজকে, ছোটো ভাই। আর রেঁধেছে হচ্ছে, আর কি কি রেঁধেছে গো নন্দিনী? কি কি রান্না করেছে আজকে? আচ্ছা মোচা হয়েছে, আর আচ্ছা আচ্ছা মাছের ডিমের বড়া, আলু ভাজা আর মোচা। আর রাতে তাহলে পান্তা ভাতটাই আমাকে দিও। আচ্ছা ভালো লাগছে না আমার কিছু খেতে। ঠিক আছে, তো যাই হোক, রাতে আজকে আমি জল দেওয়া ভাতটা খাবো, কারণ ভালো লাগছে না এই গরমে কিছু খেতে। আর
ভিডিও কেমন হচ্ছে একটু প্লিজ জানাবেন, কারণ আমি বুঝতে পারছি না আমি খারাপ করছি না ঠিক করছি, কোথায় গ্যাপ আছে এগুলো আমার ঠিক করতে হবে। তো প্লিজ একটু যাবেন, জানাবেন, তাহলে ভালো হবে। আর হ্যাঁ, কীভাবে আপনি কলকাতাতে গিয়ে চাকদাতে আসবেন বা চাকদা থেকে কলকাতাতে যাবেন, আমি একটা ভিডিও বানাবো, ওটাতে গাইড করে দেবো। মেট্রো, বাস, ট্রেন কোনটাতে যাবেন আমি সব বলে দেবো ওটাতে, ঠিক আছে? তো চলো আমি এসে খেয়ে নিই, তারপরে রাতে এসকে টিপস বলবো একটা।